হয়তোবা তিনভাবে আমরা দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, সময়ের দাবিতে বিভিন্নভাবে যদি আমরা পর্যালোচনা করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা হয়তো তিনভাবে দেখতে পাই, যেটি ছিল সময়ের দাবি বা পরিস্থিতির কারণে। প্রথম যদি আমরা দেখি একজন সৈনিক হিসাবে, একজন সৈনিকের কমিটমেন্ট হচ্ছে তার দেশের প্রতি, দেশের মানুষের প্রতি, দেশের মাটির প্রতি, দেশকে রক্ষা করা, দেশের মানুষের কে রক্ষা করা, সার্বভৌমত্বকে রক্ষা করা। আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন সময় এসেছে দেশের স্বাধীনতা রক্ষা করা বা স্বাধীনতা ছিনিয়ে আনার, আমরা যখন দেখেছি সময় এসেছে দেশের মাটিকে রক্ষা করা শত্রুর কবল থেকে, আমরা যখন দেখেছি দেখেছি যে সময় এসেছে দেশের মানুষকে রক্ষা করা, দেশের মাটি সার্বভৌমত্বকে রক্ষা করা, সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ডাক দিয়েছেন। মুক্তিযোদ্ধা যারা ছিলেন, যারা যুদ্ধ করেছেন, তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন, উজ্জীবিত করেছেন মানুষকে মুক্তিযুদ্ধে এগিয়ে আসার জন্য। এবং একজন সৈনিক হিসেবে যা দায়িত্ব, সেই দায়িত্ব উনি সর্বোচ্চ দিয়ে উনি পালন করেছেন। এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন ওনারা সকলে মিলে। কাজেই খুব সংক্ষেপে যদি দেখি, একজন সৈনিকের যে দায়িত্ব, সেই দায়িত্ব উনি পালন করেছেন। আমি বিশ্বাস করি, যেহেতু উনি একজন সশস্ত্র বাহিনীর সদস্য ছিলেন, বর্তমান এবং আগামী দিনে সশস্ত্র বাহিনীর যে সকল সদস্য আসবেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের মাটিকে রক্ষার শপথ নিয়ে তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে বীরত্ব, সৈনিক হিসাবে ওনার যে কাজগুলো, কমিটমেন্ট, সেটি তাদের সকলকে উজ্জীবিত করবে, সাহসী করবে। এরপরে যদি আমরা দেখি, সময়ের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, পরিস্থিতির কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে একজন রাজনীতিবিদ হিসাবে আমরা দেখেছি। একজন রাজনীতিবিদের যেই কাজ, উনি একজন সৈনিক হয়েও তারপরে যখন উনি রাজনীতিবিদ হিসাবে আবর্তিত হলেন বা রাজনীতিবিদ হিসাবে উনি যখন কাজ শুরু করলেন, সেই সময় আমরা দেখেছি যে উনি ঢাকা শহরের ভিতরে বসে থাকেননি। একজন রাজনীতিবিদের কাজ হচ্ছে, যেহেতু মানুষের জন্য রাজনীতি করা, মানুষের কাছে উনি ছুটে গিয়েছেন, মানুষের সাথে কথা বলেছেন, মানুষ সম্পর্কে জানতে চেয়েছেন, মানুষের সমস্যা বুঝতে চেয়েছেন, সেইভাবে উনি সমস্যা সমাধানের চেষ্টা করেছেন। উনি যে আদর্শ দিয়েছেন, যে উনিশ দফা দিয়েছেন, সেগুলোর মানুষ মাধ্যমে উনি মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন, জাতিকে বিভক্ত না করে। পূর্বে আমরা দেখেছি, উনি দায়িত্ব গ্রহণের আগে আমরা দেখেছি বিভিন্ন রকম থিওরি দিয়ে জাতিকে বিভক্তির চেষ্টা হয়তো করা হয়েছিল, কিন্তু উনি চেষ্টা করেছেন সকল জাতিকে বাংলাদেশি, বাংলাদেশি বলতে যাদেরকে বোঝায়, বাংলাদেশ, এখানে আলোচকবৃন্দ আলোচনা করেছেন, স্বাভাবিকভাবেই একটি দেশের মধ্যে বিভিন্ন ধরনের মানুষ থাকতেই পারেন, থাকাটাই স্বাভাবিক। উনি চেষ্টা করেছেন সকলকে এক জায়গায় নিয়ে আসার জন্য এবং সবচেয়ে সেটি ধর্ম, বর্ণ সকল কিছুর উপরে গিয়ে উনি একটি পরিচয় দিয়েছিলেন, আমরা বাংলাদেশি, যেই পরিচয় আমরা আজকে সমগ্র বিশ্বে পরিচিত। একজন রাজনীতিবিদ হিসেবে উনি সেটা করেছিলেন। এবং আজকে এত বছর পরেও আমাদের যে এই দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার একজন কর্মী আমি, সামনে যারা বসে আছেন অনেকেই তার কর্মী, মঞ্চে উপস্থিত আছেন কয়েকজন এই দলের কর্মী হিসাবে, নেতা হিসাবে। আমরা দেখেছি যে উনি রাজনীতিবিদ হিসাবে সফল ছিলেন বলেই আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ওনার চলে যাবার পরেও, এত বছর পরেও আমরা এই দলকে মানুষের মধ্যে ধরে রাখতে পেরেছি। যদি বল এরপরে যদি আমরা দেখি একজন স্টেটসম্যান হিসাবে, একজন স্টেটসম্যানের কাজ কি? একজন স্টেটসম্যানের কাজ হচ্ছে দেশের মানুষের দেশের মানুষকে সঠিকভাবে পরিচালনা করা, দেশকে সঠিকভাবে পরিচালনা করা। একজন স্টেটসম্যানের কাজ হচ্ছে দেশের মানুষের সমস্যার সমাধানগুলো করা। আমরা যদি দেখি এখানে আজকের প্রধান আলোচক নজরুল ইসলাম খান সাহেব, উনি ওনার বক্তব্যে বলেছেন ওনার যেহেতু সরাসরি কাজ করার সুযোগ হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে, তার ওনার সেই এক্সপিরিয়েন্স থেকে উনি কতগুলো কথা বলেছেন। কাজে আমরা যদি দেখি, যেমন আজকে আমরা আলাপ করছি, প্রায়ই আমরা বলে থাকি দুটো বিষয় নিয়ে, বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রার যে সোর্স, একটি হচ্ছে গার্মেন্টস শিল্প, আরেকটি হচ্ছে প্রবাসীদের রেমিটেন্স। এই দুটোও কিন্তু, এই দুটোতে জিয়াউর রহমান সাহেবের অবদান আছে। এই দুটোকে বাস্তবায়নের জন্য উনি উদ্যোগ নিয়েছিলেন এবং আলহামদুলিল্লাহ সফলও হয়েছিলেন। একজন এরপরে অনেকগুলো বছর গিয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত সেভাবে বড় কোনো সেক্টর বের করতে সক্ষম হইনি যা আমাদেরকে বৈদেশিক মুদ্রায় সাহায্য করবে। কাজে স্টেটসম্যান হিসাবে উনি দেশের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন, উনি স্টেটসম্যান হিসেবে সমস্যার সমাধান করেছিলেন দেশের বৈদেশিক মুদ্রার, উনি স্টেটসম্যান হিসেবে সমস্যার সমাধান করেছিলেন বহু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন দেশে এবং বিদেশে। এবং শুধু তাই নয়, প্রবাসীদের মাধ্যমে এবং একই সাথে গার্মেন্টস এর যে আজকে যে প্রসার, এর মাধ্যমে আমরা আমাদের দেশকেও বিশ্ব দরবারেও কিন্তু তুলে ধরতে পেরেছি প্রবাসীদের মাধ্যমে এবং এই গার্মেন্টস শিল্পের মাধ্যমে বহু পৃথিবীর বিলিয়ন্স অফ মানুষ কিন্তু একটি বড় অংশ বাংলাদেশের সাথে পরিচিত আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, একজন স্টেটসম্যান হিসেবে যদি আমরা অন্যদিকেও দেখি, তাহলে আমরা এখানে উজ্জ্বল সাহেব বলেছেন কিভাবে উনি দেশের শিল্প সংস্কৃতিতে অবদান রেখেছেন। আমরা যদি স্পোর্টসের ক্ষেত্রেও দেখি, সেখানেও তার অবদান আছে। কাজেই আমরা স্টেটসম্যান হিসেবেও যদি ওনাকে বিবেচনা করি, সার্কের কথা এসেছে, সার্ককে সার্ককে বাস্তবায়ন করার মাধ্যমে উনি কিভাবে বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরতে সক্ষম হয়েছিলেন। এইভাবে যদি আমরা অনেকগুলো দেখি, এখানে পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেছেন একজন বক্তা ছিলেন, উনি ওনার বক্তব্যে তুলে ধরেছেন যে কিভাবে স্টেটসম্যান হিসেবে উনি বিশ্ব দরবারে বাংলাদেশকে তুলে ধরেছিলেন। কাজেই প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমরা একজন রাজনীতিবিদ, একজন সৈনিক, একজন স্টেটসম্যান যেভাবেই দেখি না কেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে, বলা যায় প্রায় সকল ক্ষেত্রেই উনি সফল হয়েছিলেন। এখানে ফাহাম ওনার বক্তব্যে একটি কথা বলেছিলেন যে সাধারণত ওই পরিবেশে একজন মানুষ যে ভুলগুলো করতে পারেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সেই ভুলগুলো করেন নাই। আমরা ওনার সৈনিক হিসাবে, ওনার সৈনিক জীবন থেকে, ওনার রাজনীতিবিদ জীবন থেকে, ওনার স্টেটসম্যানের জীবন থেকে আগামী দিনের ভবিষ্যৎ নেতৃবৃন্দ যারা আসবে বাংলাদেশে, ভবিষ্যৎ সৈনিক যারা আসবেন বাংলাদেশে, ভবিষ্যৎ রাজনীতিবিদ যারা দেশকে পরিচালনা করবেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি প্রত্যেকের জন্য অনেকগুলো অনুকরণীয় হোক অথবা অনেকগুলো এক্সাম্পল হোক, অনেকগুলো বিষয় উদাহরণস্বরূপ হোক, ওনার কাছ থেকে আমরা নিতে পারবো, যা এই দেশকে, এই দেশের মানুষকে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যেতে সক্ষম হবে বলে ওনার সন্তান হিসেবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। পরিশেষে পরিশেষে আমি আবারও জিয়া রহমান ফাউন্ডেশনের আয়োজক বৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমি আলোচকবৃন্দ যারা আজকে অত্যন্ত মূল্যবান আলোচনা করেছেন, অনেকদিন পর অনেক সুন্দরভাবে আমরা জিয়া রহমানকে তুলে ধরতে পেরেছি জাতির সামনে, দেশের মানুষের সামনে। সেই আলোচকবৃন্দ যারা এই কাজটি করেছেন তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ জিয়া রহমান ফাউন্ডেশনের সম্মান।
উদ্যোগ নিয়েছিলেন এবং আলহামদুলিল্লাহ সফলও হয়েছিলেন। একজন এরপরে অনেকগুলো বছর গিয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত সেভাবে বড় কোনো সেক্টর বের করতে সক্ষম হইনি যা আমাদেরকে বৈদেশিক মুদ্রায় সাহায্য করবে। কাজে স্টেটসম্যান হিসাবে উনি দেশের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন। উনি স্টেটসম্যান হিসেবে সমস্যার সমাধান করেছিলেন দেশের বৈদেশিক মুদ্রা। উনি স্টেটসম্যান হিসেবে সমস্যার সমাধান করেছিলেন, বহু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন দেশে এবং বিদেশে। এবং শুধু তাই নয়, প্রবাসীদের মাধ্যমে এবং একই সাথে গার্মেন্টস এর যে আজকে যে প্রসার, এর মাধ্যমে আমরা আমাদের দেশকেও বিশ্ব দরবারেও কিন্তু তুলে ধরতে পেরেছি প্রবাসীদের মাধ্যমে এবং এই গার্মেন্টস শিল্পের মাধ্যমে বহু পৃথিবীর বিলিয়ন্স অফ মানুষ কিন্তু একটি বড় অংশ বাংলাদেশের সাথে পরিচিত আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, একজন স্টেটসম্যান হিসেবে যদি আমরা অন্যদিকেও দেখি, তাহলে আমরা এখানে উজ্জ্বল সাহেব বলেছেন কিভাবে উনি দেশের শিল্প সংস্কৃতিতে অবদান রেখেছেন।
আমরা যদি স্পোর্টসের ক্ষেত্রেও দেখি, সেখানেও তার অবদান আছে। কাজেই আমরা স্টেটসম্যান হিসেবেও যদি ওনাকে বিবেচনা করি, সার্কের কথা এসেছে, সার্ককে সার্ককে বাস্তবায়ন করার মাধ্যমে উনি কিভাবে বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরতে সক্ষম হয়েছিলেন। এইভাবে যদি আমরা অনেকগুলো দেখি, এখানে পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেছেন একজন বক্তা ছিলেন, উনি ওনার বক্তব্যে তুলে ধরেছেন যে কিভাবে স্টেটসম্যান হিসেবে উনি বিশ্ব দরবারে বাংলাদেশকে তুলে ধরেছিলেন। কাজেই প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমরা একজন রাজনীতিবিদ, একজন সৈনিক, একজন স্টেটসম্যান যেভাবেই দেখি না কেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে, বলা যায় প্রায় সকল ক্ষেত্রেই উনি সফল হয়েছিলেন। এখানে ফাহাম ওনার বক্তব্যে একটি কথা বলেছিলেন যে সাধারণত ওই পরিবেশে একজন মানুষ যে ভুলগুলো করতে পারেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই ভুলগুলো করেন নাই। আমরা ওনার সৈনিক হিসাবে, ওনার সৈনিক জীবন থেকে, ওনার রাজনীতিবিদ জীবন থেকে, ওনার স্টেটসম্যানের জীবন থেকে আগামী দিনের ভবিষ্যৎ নেতৃবৃন্দ যারা আসবে বাংলাদেশে, ভবিষ্যৎ সৈনিক যারা আসবেন বাংলাদেশে, ভবিষ্যৎ রাজনীতিবিদ যারা দেশকে পরিচালনা করবেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি প্রত্যেকের জন্য অনেকগুলো অনুকরণীয় হোক অথবা অনেকগুলো এক্সাম্পল হোক, অনেকগুলো বিষয় উদাহরণস্বরূপ হোক, ওনার কাছ থেকে আমরা নিতে পারবো, যা এই দেশকে, এই দেশের মানুষকে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যেতে সক্ষম হবে বলে ওনার সন্তান হিসেবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। পরিশেষে পরিশেষে আমি আবারও জিয়া রহমান ফাউন্ডেশনের আয়োজক বৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমি আলোচক বৃন্দ যারা আজকে অত্যন্ত মূল্যবান আলোচনা করেছেন, অনেকদিন পর অনেক সুন্দরভাবে আমরা জিয়া রহমানকে তুলে ধরতে পেরেছি জাতির সামনে, দেশের মানুষের সামনে। সেই আলোচকবৃন্দ যারা এই কাজটি করেছেন তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং আমার এবং একটি নূতন বাংলাদেশ বিনির্মাণে সহায়তা করবে। হ্যাঁ, এবারে অনুরোধ করছি জিয়া রহমান ফাউন্ডেশনের সম্মানিত নির্বাহী পরিচালক ডাক্তার ফরহাদ হালিম ডোনারকে জিয়া রহমান ফাউন্ডেশনের কর্মযোগ্য উপস্থাপনের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পনেরোবিংশতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের সবার মাঝে তুলে ধরব। আমি আজকে জিয়াউর রহমান ফাউন্ডেশন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সম্বন্ধে আর কিছু বলতে চাব না। আমি জিয়া রহমান ফাউন্ডেশনের কর্মকাণ্ড সম্বন্ধে দু একটা কথা বলে আমার আমি বক্তব্য শেষ করছি। আপনারা জানেন আমাদের প্রেসিডেন্ট জনাব তারেক রহমানের একটা চিন্তা ছিল, মানুষের কল্যাণের মাধ্যমে যদি মানুষকে স্বনির্ভর করে তোলা যায়, তাইলেই হয়তোবা এদেশে মানুষের উন্নয়ন করা সম্ভব সম্ভব। এই চিন্তার থেকেই কিন্তু উনি শহীদ এই জিয়া রহমান ফাউন্ডেশন উনিশশো নিরানব্বই সালে সৃষ্টি করেছিলেন। উনি বিশ্বাস করতেন রাজনীতিকে রাজনীতির জায়গায় রেখে রাজনীতির পাশাপাশি আমরা যদি আগাইতে পারি তাহলে অনেক কিছু হবে। উনিশশো নিরানব্বই সালে উনি সেই জন্য জিয়াউর রহমান ফাউন্ডেশন সৃষ্টি করে। ওনার প্রথম কর্মসূচি ছিল দারিদ্র বিমোচন কর্মসূচি। আজকে যে কথা হচ্ছে যে আমরা বলতেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গ্রামগঞ্জে গেছেন, আমাদের সংগঠন এই জিয়া রহমান ফাউন্ডেশনের মাধ্যমে উনি সেই প্রথম থেকে গ্রামের মানুষের মধ্যে মিশে গেছিলেন। আমাদের প্রেসিডেন্ট জনাব তারেক রহমান মিশে যায় মানুষকে অর্থনৈতিক উন্নতির জন্য উনি ছাগল, মুরগি, হাঁস, গরু বিভিন্ন জিনিসে মানুষের সাথে সরাসরি যোগাযোগ করে। শুধু যে এগুলো দিচ্ছেন তাই না, এগুলো আবার ফলো আপ করছে, যেটা আমার কাছে খুব আশ্চর্য লাগছে। উনি আমাকে চার মাস পরে একদিন বলছেন, দেওয়ার সব দেওয়া যখন শেষ হয়ে গেছে, আমাকে একদিন বলছে, ডাক্তার সাহেব আমরা যে অভাবে, অতএব উনি যে দারিদ্র বিমোচন কর্মসূচিটাকে অন্তরে গ্রহণ করে আমাদেরকে বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে, বিভিন্ন ধরনের কাজ করছেন। শুধু দারিদ্র বিমোচন কর্মসূচিই নাই, আমরা উনি অসচ্ছল ব্যক্তিদেরকে বৃত্তি দেওয়ার জন্য আমরা প্রায় প্রতি মাসেই একশো বিশ জনকে বৃত্তি দিতাম, অসচ্ছল মেধাবী, সতেরো সাল অসচ্ছল। কিন্তু এই সতেরো বছর আমরা হয়তো কৃষক ওখান থেকে উন্নত জাতের বীজ উৎপাদন করে, সেই বীজটাকে আমরা কমল নামে আবার বাজারজাত করে, এবং এটা জনপ্রিয় হয়েছিল, কৃষকদের চাহিদা প্রচুর ছিল। এই উদ্যোগও কিন্তু আমাদের প্রেসিডেন্ট জনাব তারেক রহমানের, আমরা সেই উদ্যোগকে রিসেন্টলি আবার চালু করছি, যেটাকে স্বৈরাচারী হাসিনা সরকার সম্পূর্ণভাবে বন্ধ করেছে। আমরা কমল পানি প্রকল্প, আপনারা শুনে আশ্চর্য হবেন এই কমল পানি প্রকল্পটা সৃষ্টি হলো কিভাবে। আমাদের একটা জায়গায় দাসারকান্দি নামে একটা জায়গায় প্রতিদিনই প্রায় আমরা শুনতাম ডায়রিয়া হতো, আমরা মেডিকেল টিম নিয়ে যেতাম। একদিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রেসিডেন্ট জনাব তারেক রহমান ডেকে বললেন আমাকে, আচ্ছা ডাক্তার সাহেব বারবারই তো আপনার চিকিৎসা করতেছেন, আবার ডায়রিয়া হতেছে, ঘটনা কি, আর একটু ডিপে যান। আমরা ডিপে যা দেখি ওনার যে পানিটা খায় সেই পানিটাই আসলে সঠিক পানি নয়। উনিও তখনই আমাদেরকে নির্দেশ দিলেন আপনারা একটা কমল পানি নামে একটা প্রজেক্ট করেন, এবং ওখানকার মানুষকে আজকে ওই জায়গায় কোনো ধরনের কোনো ডায়রিয়ার লক্ষণই নাই। অতএব উনার যে কার্যক্রম সেটা বলার বাইরে। সামাজিক বনায়ন, আমরা প্রায় ঢাকা শহরে প্রায় অলমোস্ট দেড় থেকে দুই লক্ষ লাখ নিম গাছের চারা দিচ্ছি বিভিন্ন কাঁচা, আজও সেটা আছে বিভিন্ন জায়গায়। আমরা জিয়াউর রহমান শিশু হাসপাতালের মাধ্যমে বগুড়া এবং চিটাঙ্গে দুটো অ্যাজমা সেন্টার সৃষ্টি করছে। আজকে সেই অ্যাজমা সেন্টারে আমরা গাইনি রুগীকেও দেখছি, আমরা সেই শিশু রুগীকেও সেই অ্যাজমা সেন্টারের মধ্যে আমাদের একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রজেক্ট আছে। সেই ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রজেক্টটাকে আমি আমাদের ভাইস প্রেসিডেন্ট জুবাইর রহমানকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যতবার ডিজাস্টার হয়েছে, যেমন করোনার সময় আমাদের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার জুবাইদা রহমান আমাদেরকে ডাইরেক্ট নির্দেশ দিচ্ছেন, আপনারা একটা কাজ করেন, আপনার এই করোনাকে, আপনারা অনেকে এটা সাক্ষী আছেন, আমরা করোনার সময় এক পর প্রথম দিকে আমরা চিকিৎসা দিতাম, তখন উনি উনি বললেন না, আপনার চিকিৎসার পাশাপাশি আপনারা তাদেরকে প্রশিক্ষণ দেন কিভাবে টেস্ট করা হবে, আমরা সেটাও দিলাম। উনি বললেন কিভাবে আমরা এই এই টেস্টগুলোকে করব, ওনার বাসায় যান, বাসায় গেলাম, ওনাকে হটলাইন চালু করলাম। আমরা বিভিন্ন ধরনের অত ডিজাস্টার যতগুলোই হয়, সেটা করোনা হোক, ডেঙ্গু হোক, অথবা সায়েন্স ফেয়ার হোক, এবং এই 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 করোনার সময় আমরা একটা অভিনব পন্থা আছে, যারা শিশু ছিল, এই যে আজকে অনেকে ওখানকার আছেন, এখানে অনেকে শিশু ছিল যারা বাসায় বসেছিল, আমরা ভার্চুয়ালি সায়েন্স ফেয়ারের আয়োজন করছি এবং সেই সায়েন্স ফেয়ার সাকসেসফুল হয়েছে। মানুষ অত্যন্ত বাচ্চারা খুশি হয়েছে যে বাসায় করোনার সময় বসেছিলাম কিন্তু সায়েন্স ফেয়ারে হয়েছে। আমাদের রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম আছে, এই রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম আগে আমরা যারা অসুস্থ ছিল, আমাদের কর্মী বলেন বা অসুস্থ মানুষ, তাদেরকে আমরা সাহায্য করতাম বিভিন্নভাবে। এখন আমরা এই সতেরো বছরে যারা আহত নিহত হয়েছে তাদের পরিবারকে আমরা চেষ্টা করি এর মাধ্যমে সাহায্য করতে। অতএব আমরা জিয়া রহমান ফাউন্ডেশন বিভিন্ন কর্মসূচি চলে যাচ্ছে। রিসেন্টলি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দিয়েছেন এই ঢাকা শহর বা ঢাকা আশেপাশে এক হাজার বেডের একটা হাসপাতাল করতে, যে হাসপাতালের মূল লক্ষ্যই হবে আমরা দরিদ্র মানুষকে, আমাদের যারা কর্মী আছে, আদর্শের কর্মী আছে, যারা জাতীয় আদর্শের কর্মী আছে, তাদেরকে কম মূল্যে বা সচেতন মূল্যে সাহায্য করার জন্য সেটা আমরা কাজ প্রায় সমাপ্তি পথে আনছি। আমরা এটাকে আগামী কয়েকদিনের মধ্যেই আমরা এটা মানুষের কাছে তুলে ধরবো। ওই যে আপনার একজন প্রশ্ন করছিল যে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কর্মকাণ্ডকে কিভাবে তুলে ধরবো। আমাদের কিছুদিন আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাথে কয়েকবার মিটিংয়ে বসছেন, বসে বলছেন ওয়েবসাইটকে ডেভেলপ করেন, ওয়েবসাইটের কাজ পাস কমপ্লিট। আমরা ইনশাল্লাহ আগামী সাত আট দিনের মধ্যে সেই ওয়েবসাইটটা লঞ্চ করব এবং যেই লঞ্চের মাধ্যমে আপনারা দেখতে পারবেন এই ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন ধরনের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কর্মকাণ্ড আছে। আমরা আমাদের কর্মীদের সাথে যোগাযোগের জন্য আমরা ইতিমধ্যে একটা অ্যাপের কাজ শুরু করছি, সেই অ্যাপের কাজ প্রায় সমাপ্তির পথে। অতএব আমাদের কর্মী আমাদের নিজেদের মধ্যে যোগাযোগের জন্য খুব সুবিধা হবে এই অ্যাপের মাধ্যমে। এখন প্রযুক্তির যুগ আসছে, আমরা সেই যুগটাকে কাজে লাগাবো। অতএব আমি আজকে আর কথা বাড়াবো না। সবাই আলোচনা শুনতে শুনতে অনেক টায়ার্ড হয়ে গেছে, বিশেষ করে বাচ্চারা সেই দুইটার থেকে আসছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বিদায় আগে আবারও আমাদের প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাই এতদিন এতক্ষণ সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য। আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
অনেক ধন্যবাদ জিয়াউর রহমান ফাউন্ডেশনের সম্মানিত নির্বাহী পরিচালক এত একটি সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য এবং সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এবারে সর্বশেষ বক্তা হিসাবে আমি আহ্বান করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উদযাপন কমিটির সম্মানিত কনভেনার ডাক্তার শাহ মোহাম্মদ আমানুল্লাহকে ধন্যবাদ জ্ঞাপনের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রেসিডেন্ট জনাব তারেক রহমান, যার জন্যই আজকে আমি এখানে, যিনি আমার মেন্টর এবং বাংলাদেশে আমার মতো হাজার হাজার আমান তৈরি করে যাচ্ছেন প্রতিনিয়ত, ডক্টর জুবাইদা রহমান, যিনি আমাকে প্রতিনিয়ত যার কাছ থেকে শিখে যাচ্ছি, যিনি আমাকে শিখিয়েছেন সত্যকে সত্য বলতে, মিথ্যাকে মিথ্যা, আর সত্য বলতে না পারলে চুপ করে থাকতে। এবং সহ মঞ্চে উপস্থিত বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব নজরুল ইসলাম খান সহ আমাদের ফাউন্ডেশনের বিভিন্ন পর্যায়ের যেসব নেতৃবৃন্দ আছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে এত সুন্দর একটা ভেন্যু, এই জন্য ডক্টর ইরফান এবং বিএসএনএল কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই সাংবাদিক আতিকুর রহমান রুমন, প্রকৌশলী মাহবুব, ব্যারিস্টার ইশরাক সহ অন্য যারা যারা আছে ডকুমেন্টারি করার জন্য সায়ন, সাইদ এবং অন্যান্য যারা আছে, বিশেষ করে সাজসজ্জার জন্য যারা কাজ করে যাচ্ছে ইঞ্জিনিয়ার মেহেদি আদনান সহ প্রকৌশলী আর্কিটেক্ট শফিক শরীফ শরীফ সহ অন্যান্য সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের এই অক্লান্তভাবে যারা সাহায্য করেছে, বিশেষ করে স্বেচ্ছাসেবক দলের রাজীব থেকে শুরু করে অন্যান্য যারা আছে, যারা আমাদের বিভিন্ন সাহায্য করেছে, তাদের সকলকে ধন্যবাদ জানাই। আর এই প্রোগ্রামের যত ভালো কিছু আছে সকল কিছু আপনাদের জন্য, এবং যা ভুলভ্রান্তি আছে সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শহীদ জিয়াকে নিয়ে কিছু বলার দৃশ্যতা আমি দেখাতে চাই না, কারণ হচ্ছে যে আমাদের এখানে যারা আছেন সকলেই অনেক বিজ্ঞ, অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন এবং আমার এগুলো বলার অভ্যাসও নাই এ ধরনের বড় প্ল্যাটফর্মে। সুতরাং ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। ধন্যবাদ সকলকে। এবং আমি আমাদের কমিটির সকলকে অনুরোধ করবো স্টেজের সামনে আসার জন্য। আমি আমাদের সম্মানিত প্রেসিডেন্টের কাছে সবার কাছে একটু পরিচয় করে দিব সকলকে। সকলে একটু সামনে চলে আসেন, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন চলে আসেন, সকলে কাইন্ডলি সামনে চলে আসেন। আমাদের যারা আছেন একটু পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন একটু দেখান। নকুল, আমাদের কমিটির সবাইকে, কমিটির সকলকে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন যেটা ছিল এবং সর্বশেষে আসলে ধন্যবাদ দিয়ে হচ্ছে আমাদের যারা কলাকুশলী আছে, আমাদের মেহেদি, তারপর মুকুল থেকে শুরু করে অন্যান্য যেসব সাংবাদিক এবং অন্যান্য মিডিয়া কর্মী যারা আছে, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া, সকলেই যে অক্লান্তভাবে পরিশ্রম করে আমাদের সাফল্যমণ্ডিত করেছে। দেবী নাসির আপা, কনক চাপা আপা, শিশুরা যারা সকাল থেকে আমাদের সাথে আছেন, তাদের গার্জিয়ান প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই আমাদেরকে এইভাবে সাহায্য করার জন্য। ধন্যবাদ সকলকে। একটু আপনার একটু সামনে, সবাই সামনে চলে আসেন, আমরা ছবিটা আমি এভাবে আমার বক্তব্য শেষ করছি এবং প্রোগ্রামও সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে।
কোন দিকে গেল কি হইলে?
হ্যাঁ।